আমি কই কি, তোমার এই মাইয়াডারে এই যে আমার যে ভাইরফো মোদাচ্ছের, মোদাচ্ছেরের লগে বিয়ে দিয়ে দাও।
মাইয়ে তো আমার বিয়ের কথা মোহেই লইতে চায় না। ওদিকে খালি কয় কি জানো, যে আমার এই পেটের মাইয়েটার কি অবস্থা হইবে।
তোমার মাইয়ার বয়স কম, অল্প বয়সে বিধবা হইছে, হেতে হইছে কি, আমার যে ভাইরফো ওই মোদাচ্ছের সহজ সরল, মানষে ওরে বোগদা কয়, কিন্তু ওর চাইতে ভালো পোলা হইবে না। ওর বিষয় আশয় আছে, সহায় সম্পত্তি আছে। ওর বড় ভাই ওরে ঠগাইয়ে খাইতে চায়, সেই জন্য ওরে পাগল বানাইয়ে রাখছে। ওরে ও যাতে বিয়ে হরতে না পারে, বিয়ে হরলে ওই সহায় সম্পত্তি তো মাইয়ে পোলা হইলে হেগো হইয়ে যাইবে। যে কারণে ওর বড় ভাই চায় না যে মোদাচ্ছের বিয়ে হরুক। তুমি মাইয়া ওর লগে বিয়ে দাও। তোমার মাইয়ার কপাল খারাপ সাময়িক, ওর যদি বিয়ে হয়, হেলে ও ওই সহায় সম্পত্তি বুঝে হুন্নে মোদাচ্ছেরে লইয়া ঠিক মতো খাইতে পারবে।
কিন্তু বেটা, ওর পেটের মাইয়াটার কি অবস্থা হইবে?
আরে মোদাচ্ছের সহজ সরল পোলা, ওই মাইয়া মোদাচ্ছেরের ঘরে খাইয়া লইয়া ভালো থাকবে, শান্তিতে থাকবে।
বাহ, বাহ, ভালোই ষড়যন্ত্র চলতে আছে। আমার ছোট ভাইটারে সহজ সরল পাইয়া সম্পত্তিটু কেমনে এই ষড়যন্ত্র করে বাগাই নেবা, এই চিন্তা ভাবনায় আছো তোমরা, না?
কথাবার্তা ভালো হরিয়ে ক জলিল, মোরা ঠগাইতে আছি না তুই আর তোর বউ মিল্লা মোদাচ্ছেরে ঠগাইতে আছো? তোরা ষড়যন্ত্র করতে আছো যাতে মোদাচ্ছেরে পাগল বান হাজাইয়ে থুইয়া তোরা ওর সহায় সম্পত্তিটু এই ভোগ করতে পারো। আমি তোকে বড় চাচা, আমি বাঁচে থাকতে, তোকে বাপ নাই হেতে কি হইছে, আমি বাঁচে থাকতে তুই কোনোদিন মোদাচ্ছেরের হক ঠগাই খাইতে পারবি না, হে আমি দেখে লমু।